আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পূর্ববর্তী ক্লাসে এই উদাহরণ আটের প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে আমি সমাধান করে বুঝিয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখে নেবা, আশা করি অবশ্যই ভালো লাগবে। এবার আমরা আজকে তোমাদেরকে উদাহরণ নয় নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করে এই চমৎকার অঙ্কগুলো এখন আমি বুঝিয়ে দিব। আলোচনা শুরু করি। খেয়াল করো কি বলছে, গুণ করো। এবারে রোমান সংখ্যা এক, এখানে আছে কি a to the power four গুণ a to the power five. ঠিক আছে, এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদেরকে যে একটা সূত্র আছে এটা খেয়াল করতে হবে। খেয়াল করো এখানে কি বলছে, টু the power M গুণ a to the power N সমান সমান a to the power m plus n. ঠিক আছে, এই সূত্রটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবা, মুখস্থ করে নেবা, খাতায় কয়েকবার প্র্যাকটিস করে লিখে নেবা, আবার আর ভুলবা না, দেখবা আয়ত্তে চলে আসছে। এখন আমরা সমাধান করব রোমান সংখ্যা এক। এই প্রশ্নটা তোমরা চাইছে বই থেকে তুলবা, তারপরে সূচকের নিয়ম অনুযায়ী গুণের বেলায় পাওয়ার যোগ হবে। খেয়াল করো এখানে এ হইল ভিত্তি, এখানে এ হইল ভিত্তি, ভিত্তি ধরে মিললা একটা লিখবা। সূচকের নিয়ম অনুযায়ী গুণের বেলায় পাওয়ার যোগ হবে। আর যে ফোর এখানে, এই ফাইভ এখানে, এগুলো সূচক আকারে আছে, গুণের বেলায় পাওয়ার কি হবে, যোগ হবে। তাহলে এখানে এই চার আর পাঁচ যোগ করতে হবে। দেখো এই যে এখানে ভিত্তি দুটো মিলিয়ে একটা বসছে, উপরে এই চার যোগ পাঁচ। ঠিক আছে, ইংলিশে বলতে পারো ফোর প্লাস ফাইভ। আবার ইকুয়াল দাও, ভিত্তি বসাও, এই চার আর পাঁচ যোগ করলে নয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা রোমান সংখ্যা দুই করবো। দেখো এই অঙ্কটা, এখানে বলা আছে কি এক্স কিউব গুণ x to the power eight. এখানে এক্স ভিত্তি থ্রি আর এইট, এগুলো হচ্ছে গিয়ে ঘাত বা সূচক। ঠিক আছে, এই যে এক দুটো মিলে একটা বাড়ছে, সূচকের নিয়ম অনুযায়ী গুণের বেলা পাওয়ার যোগ হবে, এই থ্রি যোগ এইট। ঠিক আছে, দেখো এখানে এক্স একটা বসাও, আর তিন যোগ করলে এগারো। আশা করি বুঝতে পেরেছ।
রোমান সংখ্যা তিন, একে প্রশ্নটা এখান থেকে চাই আছে তোমরা খাতায় তুলবা। তারপরে এক দুটো মিললে একটা লিখবা ভিত্তি, এক্স মানে কি ভিত্তি, যাকে ইংলিশে বলা হয় বেস। এখানে এই যে ফাইভ আছে আর নাইন আছে সূচকে, গুণে বলে পাওয়ার যোগ করতে হবে, তাহলে পাওয়ার বলে, সূচক বলে, ইন্ডেক্স বলে, মাত্রা বলে, ঘাতও বলে, ঠিক আছে, খেয়াল রাখবা। এই সূচককে অনেকগুলো নামে চিহ্নিত করা যায়। বৃত্তি দুটো মিলে আমরা একটা লিখলাম, এই যে ফাইভ প্লাস নাইন, সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার যোগ করলাম। এখানে দেখো বৃত্তি এক্স আর নয় পাঁচ যোগ করলে কত চোদ্দো। এটাকে পড়বা কিভাবে, X to the power fourteen, ঠিক আছে। উদাহরণ দশ, সরল করো। একের চমৎকার অঙ্ক আমরা এখন শিখে নিব। তো শিক্ষার্থীরা, রোমান সংখ্যা এক, টু এ গুণ থ্রি বি স্কোয়ার গুণ ফোর সি গুণ সিক্স এ স্কোয়ার গুণ ফাইভ বি কিউব। ইংলিশে বলতে পারো, এই গুণের বলে আমরা গুণের পরিবর্তে ইন্টু বলতে পারো, ঠিক আছে। এখন দেখো এখানে যে টু এ, এখানে আছে সিক্স এ স্কোয়ার, এই যে এই টু এ গুণ থ্রি দেওয়া এই সিক্স এ স্কোয়ার একসাথে করছে, মানে চলকগুলো একসাথে করছে, এ চলযুক্ত মানগুলো একসাথে করছে। আবার এখানে গুণ চিহ্ন দিছে, আবার বি চলযুক্ত মানগুলোকে এই একসাথে সাজাইছে। এখানে এই থ্রি বি স্কোয়ার, এখানে ফাইভ বি কিউব, দুই একসাথে করছে। এখানে দেখো এখানে এই ফোর সিটা আলাদা রয়ে গেছে, গুণ দিয়ে পাশে লিখে দাও, ঠিক আছে, সাজায় লাগছে আর কি। জাস্ট এক চলক বিশিষ্ট মানগুলোকে একসাথে গুণ আকারে ব্র্যাকেটের ভিতরে বসিয়ে দিছে। তোমরা এভাবেই করবা। এখন দেখো এখানে এই যে টু সিক্স, এই যে টু সিক্স গুণ আকারে রাখছে, তারপরে এ আর একটাই, দুইটাই তো, দুইটা মিলে একটাই লিখবা। সূচকের নিয়ম অনুযায়ী গুণবেলায় পাওয়ার যোগ করবা, এখানে এর পাওয়ার ওয়ান, এখানে এর পাওয়ার টু, যোগ করলে কত হইব, এই যে এখানে যোগ আকারে দেখাই দিছে, ঠিক আছে। তারপরে এখানে এই থ্রি আর এই ফাইভ, এই থ্রি ফাইভ গুণ আকার এখানে রাখছে, আর এই বি দুটো মিললে বৃত্তি একটা বসাইছে, পাওয়ার এই দুই আর তিন যোগ করছে, এই দেখো পাওয়ার দুই আর তিন এখানে যোগ করছে। তারপরে এই ফোর সি বসায় দাও যা আছে তা, ঠিক আছে। এবার দেখো এই ছয় দিয়ে গুণ করো, ছয় দিয়ে গুণে বারো, এই যে এর পাওয়ার এক হাতে যোগ করলে তিন, মানে কি বারো এ কিউব বা টুয়েলভ এ কিউব। এখানে গুণ চিহ্ন বসায় দাও, তিন পাঁচা পনেরো, B B to the power কত, দুই তিন যোগ করলে পাঁচ, গুণ দিয়া এই ফোর সি বসায় দাও। এবার এই যে বারো পনেরো চার আছে না, এগুলো গুণ আকারে রাখো, আর A cube B to the power five C ব্র্যাকেটের বাইরে রাখো। এই যে বারো পনেরো চার গুণ করলে আসবে কত, সাতশত বিশ। A cube B to the power five C cube বসিয়ে দাও। এটাই কিন্তু প্রশ্নের সঠিক উত্তর, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা রোমান সংখ্যা দুই দেখব। দেখো এখানে এ গুণ এ গুণ এ গুণ বি গুণ সি গুণ বি গুণ সি গুণ এ গুণ সি গুণ বি, এই মানগুলো গুণ আকারে আছে। তার ভিতর থেকে পরবর্তী লাইনে তোমরা এ যুক্ত মানগুলো একসাথে সাজাইবা। এগুলো কি এ গুণ এ গুণ এ গুণ এ, এখানে চারটাই আছে অঙ্কের ভিতরে, চারটাই আলাদা করবা, এক পাশে নিবা, আবার গুণ দিয়া ব্র্যাকেট আটকায় দিবা, আবার বি মান বি গুলো একসাথে লিখবা, ঠিক আছে, আবার সি গুলো একসাথে লিখবা। এখন দেখো এখানে এ এ এ এ চারটা, তাহলে লেখা যাবে কি এ দ্বিতীয় একটা বসবে, এই প্রত্যেকের পাওয়ার কি আছে, সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলা পাওয়ার যোগ হবে, এটির পাওয়ার এক এক করে আছে, তাহলে এ চারটা, তাহলে এটা তো পাওয়ার ফোর হবে, এখানে বি তিনটা, এখানে বি কিউব হবে, এখানে সি তিনটা, এখানে সি কিউব হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো উদাহরণ এগারো। শিক্ষার্থীরা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এগুলো কিন্তু পরীক্ষা আসে, দেখে ভালো করে বুঝে না এখান থেকে। এর মান ওয়ান, বির মান টু, সির মান থ্রি, অথবা এর মান এক, বির মান দুই, সির মান তিন হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এগুলো তোমরা ইংলিশেও পড়তে পারো, বাংলাও পড়তে পারো, খেয়াল করে বুঝে নাও। আমরা শুরুতে রোমান সংখ্যা এক নম্বর অঙ্কটা সমাধান করবো। রাশিগুলোর মান নির্ণয় করতে বলছে, আমরা এখন মান নির্ণয় করবো। এর মান, বির মান, সির মান বসাই দেবো। দেখো এই যে প্রশ্নটা প্রথমে তুলে রেখেছি, তারপরে এর জায়গায় এখান থেকে এর মান কত ওয়ান, এখানে বসাই দিচ্ছি, তারপর উপরে স্কোয়ারের স্কোয়ার, প্লাসের প্লাস, বির মান কত এখানে টু, এখানে এই বির জায়গায় টু বসাই দিছি, উপরে স্কোয়ারের স্কোয়ার বসাই দিছি, এই প্লাসের প্লাস, এর মান থ্রি, এখানে এই সির জায়গায় থ্রি বসাও, উপরে স্কোয়ারটা বসাই দাও। দেখো এক স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে খেয়াল করো এখানে যে ওয়ানের উপরে স্কোয়ার লাগছে না, ওয়ান স্কোয়ার মানে কি এখানে দুইটা ওয়ান গুণ আকারে আছে, দুইটা ওয়ান একটু বুঝে নাও, এখানে দুইটা ওয়ান কিন্তু গুণ আকারে আছে, এরকম গুণ চিহ্ন দিতে হবে। ওয়ান গুণ করলে কি হবে এককে এক, আবার টু স্কোয়ার মানে কি দুই দুই গুণ করবা, দুই দুগুণে চার, আর তিন স্কোয়ার মানে কি দুই তিন গুণ করবা, তিন তিন আর নয়, ঠিক আছে। এই যারা গুণ আকার দেখেছে এক স্কোয়ারে লাগছে, দুই স্কোয়ারে মানে দুইটা দুই গুণ আকারে রাখছে, তিন স্কোয়ার মানে কি দুইটা তিন গুণ আকারে রাখছে, গুণ করলে এক হয়ে যাইব। তারপরে এই যোগ চিহ্ন দাও, এই দুই দুগুণে কত হইব, গুণ করলে চার হবে, যোগ চিহ্ন বসায় দাও, তারপরে তিন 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 গুণ করলে কত হবে, তিন তিন নয়, এখন যোগ করলে কত নয় চার তেরো এক চোদ্দ। এই যে আশা করি বুঝতে পেরেছ।
রোমান সংখ্যা দুই, A square plus two A B minus C. এখানে এর মান এই যে উপর থেকে এর জায়গায় ওয়ান বসায় দাও, তারপর উপরে স্কোয়ার স্কোয়ার বসায় দাও, এখানে প্লাস চিহ্ন দাও, এখানে টু বসাও, গুণ আকারে আছে, এ জায়গায় ওয়ান বসাও ইন্টু দিয়া, বির জায়গায় কি দুই বসাও বা টু বসাও, এখানে মাইনাস চিহ্ন বসায় দাও, সির মান থ্রি বসাও। এখন দেখো এ ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার কত হবে ওয়ান, মানে এক স্কোয়ারে একই হবে। তারপর এই প্লাস চিহ্ন এখানে বসায় দাও, এই যে গুণ করো দুই কে দুই, দুই দুগুণে চার, এখানে হবে চার, মাইনাস দিয়া আর বিয়োগ চিহ্ন দিয়া এই থ্রি বসায় দাও। এখন দেখো এখানে প্লাসের আছে কোনটা, দুইটা মান আছে, এই যে এক আর চার, চার আর এক যোগ করলে কত পাঁচ, অথবা ওয়ান আর ফোর যোগ করলে কত ফাইভ, মাইনাস দিয়ে থ্রি বসায় দাও। এখন দেখো এই ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে থাকবে টু, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে তোমাদেরকে এই কাজের প্রশ্নগুলো আমি সমাধান করে বুঝিয়ে দেব। এই চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে আমাদের এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা, এখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।